আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পবিত্র ঈদুল আজহা এলে ঈদুল আজহার কিছুদিন আগে থেকে পশুর বাজারগুলো একেবারে জীবন্ত হয়ে ওঠে। মনে হয় যেন একেবারে বাজারগুলো প্রাণ ফিরে পেয়েছে। শহরে, নগরে, গ্রামে, এমনকি নানা জায়গায় অস্থায়ী পশুর বাজার গড়ে ওঠে। পশুকে নিয়ে চর্চা হয়, নানা ধরনের কথা হয়। তো আজকে আমি সেরকম একটি পশুর বাজারে গিয়েছিলাম। আমি একটি ছবি তুললাম এবং চিন্তা করলাম, আমাদের মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন ডক্টর ভি আব্দুর রহিম, উনি বই লিখেছিলেন, নাম ছিল অনেকটা এরকম যে দুরুসুল লুগাতুল আরবিয়াতু লিগাইরিন নাতিকিনা বিহা, অর্থাৎ অনারবিভাষীদের জন্য আরবি ভাষার শিক্ষা। তিনি সেখানে অনারবি লোকদের কাছে আরবি ভাষা শেখানোর জন্য তিনি প্রাথমিক ধাপ হিসেবে তিনি উল্লেখ করেছেন যে কোনো একটি কিছু ছবি দিয়ে, যে বলে যে একটি কলমের ছবি দিয়ে বলতে মা হাজা, এটা কি, হাজা কালামুন, এটা একটি কলম। এই এই ক্লাসগুলো আমরা অনেক আগে করেছি। তো আমার মাথায় এই চিন্তাটি এলো এবং আপনারা দেখে থাকবেন এখন আধুনিক যেগুলো পাঠশালা, আধুনিক যেগুলো এখন শিক্ষাঙ্গন আছে, সেগুলোতে অনেকটা এই ধরনেরই পড়াশোনা হয়। এমনভাবে মানে ছবিটি কিসের, ছবিটি থেকে আমরা কি কি দেখতে পারি, ছবিটিতে ছবিটি কি রঙের, ছবিটি কি নিয়ে, এই ধরনের যে একটি অনুধাবন, অভিজ্ঞতা, দক্ষতামূলক পাঠদানটি সাধারণত আমরা এখন উন্নত বিদ্যালয়গুলোতে দেখতে পাচ্ছি। তো আমি আজকে এই ছবিটি তুলে চিন্তা করলাম সেরকম একটি কিছু করা যায় কিনা। তো আমি সেজন্য এই ছবিটি তুলে প্রথমে একটি নাম দিলাম সুকুল আদহিয়া। সুকুল, সুকুল মানে বাজার, আদহিয়া মানে পশু। সুকুল আদহিয়া অর্থাৎ পশুর হাট, পশুর বাজার। তারপরে আমরা প্রথমে যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে ছবিটির আলোকে, যে ছবিটি দেখে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এটি কিসের ছবি। মা হাজিহি সূরা, এই ছবিটি কিসের? তাহলে আমরা উত্তর হিসেবে এক নাম্বার আমরা লিখে রেখেছি হাজিহি সূরাতু, হাজিহি সূরাতু সুকুল মাওয়াশি। সুকুল মানে তো বাজার, আগেই বললাম। মাওয়াশি, মাওয়াশি শব্দের অর্থ হচ্ছে গবাদি পশু। তাহলে হাজিহি সূরাতু সুকুল মাওয়াশি, এটি একটি পশুর বাজার, এটি একটি পশুর বাজার। দুই নম্বরে আমরা লিখে রেখেছি তুজাম্মিউ কাসীরুম মিনান নাস, তুজাম্মিউ জমায়েত হয়, কাসীরুম মিনান নাস মানুষের মধ্যে, হুনাক সেখানে, তুজাম্মিউ কাসীরুম মিনান নাস সেখানে অনেক মানুষ ভিড় জমিয়েছেন। তিন নম্বরে আমরা লিখেছি জাআল বাইউনা, যা এসেছেন, বাইউনা বিক্রেতাগণ, ইলা সুকি বাজারে, ওয়া এবং বিমাশিয়াতিহিম, তাদের গবাদি পশু নিয়ে। তাহলে জাআল বাইউনা জাআল বাইউনা ইলা সুকি ওয়া বিমাশিয়াতিহিম, বিক্রেতাগণ তাদের গরু নিয়ে বাজারে এসেছেন। আমি এখানে বিমাশিয়াতিহিম ব্যবহার করেছি, এটা সৌন্দর্য সৌন্দর্যের জন্য, কিন্তু অর্থ লিখেছি গরু। গরু যদি আমরা হুবহু অনুবাদ আরবি লিখতাম তাহলে অনেকটা এটাও বলতে পারতাম বি আবকারিহিম। বি আবকারিহিম শব্দের অর্থ হচ্ছে বাকারাতুন মানে গরু, আর বাকারাতুনের বহুবচন হচ্ছে আবকার। এটাও আমরা লিখতে পারতাম, তবে আমরা বাক্যের সৌন্দর্যের জন্য আমরা আবকারিহিম না লিখে বিমাশিয়াতিহিম লিখলাম। আর একটি কারণ হচ্ছে শুধু গরুই সেখানে বিক্রি হয় না, সেখানে ছাগল এবং ভেড়া দুম্বা এগুলোও তো বিক্রি হয়, সেজন্য মাওয়াশিহিম লিখলাম। মাওয়াশিহিম মানে গবাদি পশু, যেগুলো আমরা ইংরেজিতে ডোমেস্টিক অ্যানিমাল বলে থাকি। এরপরে আমরা চার নম্বরে বাক্যটি লিখলাম আকামাল বাইউনা, বিক্রেতাগণ দাঁড়িয়ে আছেন। আকামা মানে দাঁড়িয়ে থাকা, এটা অতীতকালের সিগা আমরা এনেছি। আকামাল বাইউনা, বিক্রেতাগণ দাঁড়িয়ে আছেন, বিমাশিয়াতিহিম, তাদের পশুর পাশে, তাদের পশুর পাশে বিক্রেতাগণ দাঁড়িয়ে আছেন, এটা আমরা লিখেছি। ফার্স্ট নাম্বার আমরা লিখেছি ওয়াসালাল মুশতারুনা, ওয়াসালা মানে পৌঁছলো, আল মুশতারুনা ক্রেতাগণ, ইলা সুকি, ইলা সুকি শব্দের অর্থ হচ্ছে, ইলা সুকি শব্দের অর্থ হচ্ছে বাজারে, লিশির ইলিয়ত জন্য, শিরয় মানে ক্রয় করা, আনআম মানে পশু। আপনারা জানেন পবিত্র কোরআনের কারিমে একশো চোদ্দ সূরার মধ্যে একটি সূরার নাম আছে সূরাতুল আনআম, অর্থাৎ পশু। তাহলে ওয়াসালাল মুশতারুনা ইলা সুকি লিশিরাইল আনআমি, অর্থাৎ ক্রেতাগণ পশু ক্রয় করার জন্য বাজারে এসেছেন। এরপরে আমরা ছয় নম্বরে লিখলাম, ছয় নম্বরে লিখলাম ইউশাহিদু, ইউশাহিদু মানে দেখছেন, ইউশাহিদু দেখছে, মুশতারুন, মুশতারুন মানে আগেই বলেছি এখানে মুশতারুন মানে ক্রেতাগণ, হাইওয়ানাত মানে পশু, হাইওয়ানাত পশু, লি ইখতিয়ার তো নির্বাচন করার জন্য, বাছাই করার জন্য, আল আফদলু মানে ভালোটি, উত্তমটি। তাহলে ইউশাহিদুল মুশতারুনা আল হাইওয়ানাত ইখতিয়ারিল আফদলি, অর্থাৎ ক্রেতারা ভালো পশুটি বেছে নিতে পশুগুলোকে ভালোভাবে দেখছে। এরপরে আমরা সাত নম্বরে বাক্য লিখলাম ইয়াবিউল বাইউনা, ইয়াবিউল বাইউনা বিক্রেতাগণ বিক্রি করছেন, আল হাইওয়ানাত পশুগুলো, বিকুল্লি হুব্বিন, হুব্বিন ওয়া ইহতিমামিন, হুব্বিন ভালোবাসায় এবং ইহতিমামিন এবং যত্ন গুরুত্বের সাথে। তাহলে ইয়াবিউল বাইউনাল হাইওয়ানাত বিকুল্লি হুব্বি ওয়া ইহতিমামিন, অর্থাৎ বিক্রেতাগণ যত্ন ও ভালোবাসা দিয়ে পশুগুলোকে বিক্রি করছেন। আট নম্বরে আমরা ছবির আলোকে বাক্য লিখলাম, আসুক বাজার, মালিয়ুন ভরে গেছে, বে আসওয়াতিল হাইওয়ানাত, আসওয়াত মানে শব্দ, আওয়াজ, হাইওয়ানাত মানে পশুর, পশুর আওয়াজ, পশুর শব্দ, ও আহাদিসিন নাসি, ও আহাদিস কথাবার্তা, নাস মানে মানুষের। তাহলে আসুকু মালিয়ুন বে আসওয়াতিল হাইওয়ানাতি ও আহাদিসিন নাসি, অর্থাৎ বাজারটি, এখানে আসুকু লিখলাম, বাজারটি পশুর আওয়াজ ও মানুষের কথায় ভরে গেছে। এই তো ছবিতে আমরা যেমনটি দেখতেছি অনেকগুলো মানুষ, সেখানে পশুর আওয়াজ এবং মানুষের সমাগম হয়েছে প্রচুর এবং সেখানে অনেক আওয়াজ হচ্ছে। তো আমরা সেটি লিখলাম। এরপর নয় নম্বর আমরা লিখলাম ইয়ানশাগিলুল মুশতারুনা ক্রেতাগণ ব্যস্ত আছেন, ওয়াল বায়ুনা এবং বিক্রেতাগণ, অর্থাৎ ইয়ানশাগিলুল মুশতারুনা ওয়াল বায়ুনা ক্রেতা বিক্রেতাগণ ব্যস্ত আছেন, বিত্তাফাউদি হাওলা শিরিল আদহিয়া, অর্থাৎ ক্রেতা বিক্রেতা উভয়ই পশুগুলোর দাম নিয়ে দর কষাকষিতে ব্যস্ত আছেন। শেষ বাক্যটি আমরা সাজালাম বাদা শিররাই, বাদা মানে পরে, শিররাই ক্রয় করার, ইয়াউদু ফিরে আসছে, আন্নাসু মানুষ, ইলা দিকে, বুয়ুতিহিম বাড়ির, ফারেহিনা আনন্দ, ফারেহিন শব্দ তো আনন্দ। বাদা শিররাই ইয়াউদু নাসু ইলা বুয়ুতিহিম ফারেহিনা, অর্থাৎ পশুগুলো কিনে সবাই হাসি মুখে বাড়ি ফিরে যাচ্ছেন। ওকে, এভাবে আমরা দশটি বাক্য শেষ করলাম এই ছবিটির আলোকে। কেমন হলো ক্লাসটি আপনারা আমাদেরকে একটু জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।